আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এখানে প্রায় দশ বিঘা জমিতে মুখি কচুর চাষ করা হচ্ছে। অনেকেই অনেক কাজে ব্যস্ত আছেন, অর্থাৎ এখানে একজনের সার দিচ্ছেন, এদিকে মুখি কচু ক্ষেতের আগাছা দমন করা হচ্ছে। আমাদের যে কৃষক ভাইয়েরা এখানে কাজ করছেন, চলুন তাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আগাছা দমন করছেন সবাই, তাই না? আপনাদের বাড়ি কি সবার এখানে?
সবার বাড়ি এখানে।
এখানে সবার বাড়ি। এখানে কতটুকু জমিতে কচু চাষ করছেন?
দশ বিঘা।
দশ বিঘার মতো। আচ্ছা, কখন থেকে কাজ করছেন সবাই?
সকাল ছয়টা।
সকাল ছয়টা থেকে। আজকে কিন্তু আবহাওয়া ভালো, তাই না? আজকে আবহাওয়া ভালো, কাজ করে মনে হয় আরাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। অন্যদিন তো অনেক সূর্যের তাপ হয়, রোদ হয়, গরম হয়, আজকে তো আবহাওয়া ভালো অনেক।
যে আবহাওয়া কষ্ট কম, আজকে ভালোই আছে দিনটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এ সাইডে হয়ে গেছে, এখন এই দিকটা বাকি আছে।
সামনে এখন দিনা দুই আর লাগবে আগাছা সাফ করতে,
আচ্ছা, আর কয়দিন লাগবে?
আর দিনা দুই
আর দুই দিনের মধ্যে হয়ে যাবে। আজকে কয়টা পর্যন্ত কাজ করবেন সবাই?
একটা পর্যন্ত
একটা পর্যন্ত। তো আপনারা কি এক বেলায় কাজ করেন, আরেক বেলা কি করেন?
যে আরেক বেলা বাড়িতে নিতে হয়।
বাড়িতে থাকেন? আচ্ছা, এই গাছের বয়স কি কদিন হলো?
বাড়ি পর
এক মাসের মতো নাকি?
গাছের বয়স এক মাস তো হলোই।
হুম, এক মাস হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এক মাসে কিন্তু সাইজ অনেক ভালো আসছে।
হ্যাঁ, ভালো আসছে।
তবে আগাছা দমন করছেন তো, আগাছা দমন করে এখন সেচ দিয়ে দিলে আরো সুন্দর সাইজ চলে আসবে।
হ্যাঁ, আর তো ভালো আসবে। হ্যাঁ, আর তো ভালো আসবে।
হুম হুম। তো আপনারা তো সবাই মনে হয় ই করেন, তাই না? নিজের জমিতে চাষ করেন,
যে আমার কর্ম এটা
আপনাদের কর্ম এটা কঠিন না? কৃষিকাজ করা অনেক কঠিন।
অবশ্যই কঠিন, খায়া না খায়া পয়সা খরচ করি কৃষি কাজ করা।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয়।
হ্যাঁ,
হুম হুম, অনেক পরিশ্রম করতে হয়। আপনারা তো সবাই এই কাজই করেন, তাই না?
নিজের করার আমার কর্ম এটাই।
হ্যাঁ হ্যাঁ, কর্ম এটা, তাই তো? তো ঠিক আছে, সবাই কাজ করেন। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা,
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।